कुछ चाहिए।
कुछ चाहिए? क्या चाहिए?
ধনে পাতা।
এটা ধনে পাতা না। জায়গা ছিল না, ঠিক আমাদের একটু ঠেলা ঠুলা দিয়ে মাঝখানে জায়গা বানিয়ে বসে পড়েছে।
এখন তো অত সকালে ঘুম থেকে উঠি না, তাই ঘুম থেকে উঠে মোটামুটি আমার যে সমস্ত খাওয়া দাওয়ার খাওয়ার থাকে সেটা করে খানিকক্ষণ হাঁটাহাঁটি করে চলে আসি কিচেনে। কৃষুর জন্য ওর টিফিনটা বানাবো, ব্রেকফাস্ট বানাবো, এই সমস্ত কাজকর্মে। আজকে ভাবছি ওর জন্য একটুখানি চাউমিন বানিয়ে দেবো। এটা একটা আটা নুডল, তো এটাকেই প্রথমে জলে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। জলটাকে গরম করার সময় সামান্য একটুখানি রিফাইন তেল আর একটুখানি নুন দেওয়া ছিল। আর চাউমিনটাকে জল ঝরানোর পর ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি, এতে করে চাউমিনটা বেশ সুন্দর ঝুরঝুরে হবে। বেশ একটুখানি আলু কেটে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কুচি, একটুখানি ক্যাপসিকাম আর একটা কাঁচা লঙ্কা। কড়াইতে তেল গরম করে এর মধ্যে কাঁচা বাদাম দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে না সেই ছোট্টবেলায় আমরা যেই চাউমিনটা টিফিনে নিয়ে যেতাম, ওই হলুদ রঙের চাউমিন, সেই চাউমিনটা কৃষ্ণ সোনার জন্য প্রথমবার টিফিনে বানিয়ে দেবো। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে ওই তেলের মধ্যেই একটুখানি পেঁয়াজ কুচি, আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এরপর ওপর থেকে একটু ক্যাপসিকাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা তো বেশিক্ষণ ভাজতে হয় না, তাই আর কি আলুটা সেদ্ধ হওয়ার পরেই দিলাম। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ছোটোবেলায় যখনই মা এই চাউমিনটা টিফিনে দিত অসাধারণ লাগতো খেতে। আমি নামানোর সময় একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস ছড়িয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, বাদাম যেটা ভেজে রাখলাম সেটাও দিয়ে ভালো করে মিক্স করে টিফিন বক্সে প্যাক করে দিয়েছি। এই ধরনের চাউমিন কিন্তু বাচ্চাদের সন্ধ্যেবেলা টিফিনেও দেওয়া যেতে পারে। আর আটা চাউমিন যেহেতু, মানে আটা নুডল, তাই খুব একটা ক্ষতি বোধহয় হবে না। এখানে কৃষুকে রেডি সেডি করিয়ে নিয়ে চলে এসেছি বাইরে। আর একটা ধূপ করে যদি লাফ না দেয় তাহলে আর কৃষু কৃষু কোথার থেকে হবে, তাই না? ওকে স্কুলে ছেড়ে এসে আমরা একটু ব্রেকফাস্ট নিয়ে বসবো। ওই মাঝে মধ্যেই কৃষুর চাউমিন বা ধরো কোনো টিফিনে আমরা ভাগ বসাই, আর কখনো কখনো আমাদের খাবারে কৃষু সোনা ভাগ বসায়। তো এইভাবেই চলছে আমাদের জীবন। কখনো আমাদের খাবারটা কৃষু খায় আর কখনো ওর টিফিনটা আমরা খেয়ে নিই। এই যে খানিকটা চাউমিন আর একটুখানি ব্রেড টোস্ট করে নিয়েছি। আর দুধ চাটা শুধুমাত্র রিকিই খাবে, আমি খাবো না।
আমরা সকাল সকাল একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখন আমার স্নান হয়নি, পুজো হয়নি, তবে কৃষ্ণর বাবা একটু তাড়াতাড়ি অফিস বেরোবে। আজকে আর অত রকম তড়িজুত করে রান্না করার সময়টা পাবো না। মেথি শাক পরশুদিন নিয়ে এসেছিলাম, এই যে মেথি শাক। আর এই হলো শীতের সেই মিষ্টি মিষ্টি মটরশুঁটি। এটা দিয়ে একটা Kadhi recipe শেয়ার করছি, তোমাদেরও কাজে লাগবে আর আমারও চটজলদি বানানো হয়ে যাবে।
আমি তাড়াতাড়ি করে মটরগুলো ছাড়িয়ে সামান্য জল আর নুন দিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। ওই অল্প একটুখানি সেদ্ধ করে নেব। আর মেথির শাকের সব ডাঁটাগুলো ফেলে দিয়ে শুধুমাত্র পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এখানে কুচিয়ে নিচ্ছি। খুব যে ফাইনলি চপ করতে হবে তা না, মোটামুটি একটুখানি কুচিয়ে নিলেই কিন্তু যথেষ্ট।
মোটামুটি মটরগুলোও হালকা সেদ্ধ করে এখানে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা বড় সড়ো পাত্র নেব, মানে বাটি নিয়েছি, আর তার মধ্যে তিন থেকে সাড়ে তিন চামচ মতন টক দই নিয়ে নিচ্ছি। এটার মধ্যে তিন চামচ মতন বেসন দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মোটামুটি চোখের আন্দাজ হয়ে গেছে তাই আর কি মেপে মেপে দিচ্ছি না, তোমরা যদি প্রথম বানাও একটু মেপে মেপেই দেবে, তাহলে কিন্তু এর টেস্ট ভালো হবে। এবার দই আর বেসনটাকে বেশ সুন্দর করে ক্রিমের মতন করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর পরিমাণ মতো নুন দিয়ে এখানে চার থেকে সাড়ে চার গ্লাস মতন জল দিয়ে একটা ঘোল বানিয়ে সাইড করে রাখবো। শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি মনে হলেও টেস্টটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, যেহেতু এটার মধ্যে অনেকটা দই দেওয়া রয়েছে। ফোড়নের জন্য কারি পাতা, শুকনো লঙ্কা, মেথি, সর্ষে, জিরে লাগবে। আমার কাছে শুকনো লঙ্কা ছিল না তাই কাঁচা লঙ্কা দিয়েছি। আর ফোড়নে একটু হিং দেওয়া যেতে পারে। দু কোয়া রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নুন দিয়ে সতে করে নেব। পেঁয়াজটা একটু নরম হলেই কুচিয়ে রাখা মেথি শাক দিয়ে একটুখানি ভাজা করে নেব। মানে খুব ভাজা না, যেরকম আমরা শাক ভাজা করি ঠিক সেরকম একটা না। মেথি শাকটা একটু নরম হয়ে গেলেই উপর থেকে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো শাকটাও খানিকটা নরম হয়েছে আর হলুদের গন্ধটাও চলে গেছে। এবার যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ফুটতে দেব। কারি যত সুন্দর ফুটবে তত সুন্দর টেস্ট হবে। মোটামুটি একবার ফুটে আসলেই ওপর থেকে যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দেখো বেশ অনেকটা গাঢ় হয়েছে আর খেতেও এখন অসাধারণ হয়েছে। জিরা রাইস আর মেথি, মটর আর পেঁয়াজ দিয়ে এই কারিটাই আজকে ওর লাঞ্চ বক্সে দিয়েছিলাম।
কৃষুকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর ওদের স্কুলে তো এখন রোজই রিহার্সাল হচ্ছে যতদিন না অ্যানুয়াল ফাংশন হবে। তো আজকে ম্যাম বলছিল যে ওর প্রত্যেকটা স্টেপ মনে রয়েছে, ওকে ডান্স শেখানো উচিত। তুমি ডান্স শিখবে? হুম, আজকে তো চুপচাপ হয়ে গেছিস কুটুলগুলো। আজকে আবার ব্যাগ পিঠে করে নিয়ে এসেছে। কি রান্না করছো বাবা? ও বা, কি রান্না করছো?
ইয়ানে ইয়ানে
কি রান্না? রান্না তো কি রান্না? ওরে বাবারে,
দাবানে
কি বানাচ্ছ?
দাবান
চা বানাচ্ছ? আমাকে একটু দেবে? আচ্ছা আচ্ছা, রুকো বানিয়ে নি, ঠিক আছে।
দা দা
চা চা, হ্যাঁ হ্যাঁ,
টিটা মিটিটা
মিষ্টি চা। আচ্ছা, উরি বাবা, চা আবার ছাকা হচ্ছে ওখানে। বাড়িতে এসে পুজো দেওয়া, স্নান করা, কৃষুকে খাওয়ানো, ওকে ফ্রেশ করানো সব হয়ে গেছে। আমিও একটু খেয়ে নিয়েছি। রিকির জন্য যেটা লাঞ্চে প্যাক করলাম সেটা খেয়ে নিয়েছি, আর তার সাথে কৃষুকে একটুখানি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ফ্যান দিয়ে ভাত মেখে খাইয়ে দিয়েছিলাম, একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এবার কৃষুকে এখন একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর কিছু কাজ করবো।
লাইপাপ লাইপাপ
কি ললিপপ নেই? এটা কি নিয়েছো হাতে তুমি?
লা।
খোলো না, ওটা নাই না, ছাড়ো ওটা ছাড়ো। এইটা কি নিয়েছো?
ধনে পাতা।
এটা ধনে পাতা না, এটা তেজ পাতা।
হ্যাঁ, তেজপাতা।
হ্যাঁ। ওরে বাবা রে, দরজা খোলার সাথে সাথেই একদম বুকের ভেতরটা হু হু করে উঠেছিল যে এরা কারা। পায়রাগুলো ঢুকে বসেছিল ব্যালকনির ভেতরে, এখন ওরাও বেরিয়ে গেছে। কৃষু ঘুমিয়ে পড়েছে, আর আমিও দুটো ভিডিও এডিট করে ফেসবুক ইউটিউবে পোস্ট করলাম। এই সমস্ত কাজকর্ম হয়ে গেছে। শীতকালে না মাঝে মাঝে একটু তালহারা হয়ে যায়, খুব সকালবেলা ঘুম থেকে উঠতে ভীষণ কষ্ট হয়, তাই এই সময় কাজের প্রেশারটা একটু বেশি থাকে। মোটামুটি ঘর দুয়ার পুরোপুরি গোছানো, তবে কিচেনটা একটুখানি ঠিকঠাক করে নিতে হবে। কৃষু আবার মাঝখানে উঠে পড়েছিল, ওর ঘুম মানে একটু যদি পিন পড়ারও শব্দ হয় উঠে বসে এরকম করে মাম্মা ক্যা হুয়া ক্যা হুয়া এরকম করতে থাকে। আমি একটুখানি যে নিজের জন্য গ্রিন টি বানিয়েছি আর দুটো মেরি বিস্কুট রয়েছে সেটা খাবো। কৃষুর জন্য একটু আটা মেখে রাখলাম, একটু দুধ গরম করে রাখলাম, ও উঠলে একটু দুধ আর রুটি খাইয়ে নিয়ে ছাদে যাবো।
যখন কাজ থাকে আমরা অনেকেই বলি না যে উফ এত কাজ করতে ভালো লাগছে না, কিন্তু কাজ ছাড়াও দেখবে ভালো লাগে না। আজকে সব কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেছে, শুয়ে থাকতেও আর ভালো লাগছে না। তাই ভাবলাম একটা আচারের রেসিপি কালকে রাতে দেখেছি, ওই মূলো আর গাজরের, সেটা একটু বানিয়ে নিই। মূলো পাতাটা তো লাগবে না, এটা সাইড করে রাখছি, এটা দিয়ে মূলো শাক কিংবা চাটনি মতন বানিয়ে রাখবো। আমি যদিও অবাঙালিদের এই আচার মানে মূলো গাজরের আচার খুব একটা ভালোবাসি না, তবে রিকি ভীষণ ভালোবাসে। ও তো যেহেতু দিল্লিতে বড় হয়েছে তাই ওর টেস্টটা না আমার টেস্টের তুলনায় অনেকটাই আলাদা। তাই আর কি ভাবলাম ও আমার জন্য যখন এত কিছু করে আমাকে খুশি করার জন্য, তো মাঝে মধ্যে এইটুকু টুকটাক জিনিসপত্র আমারও ট্রাই করা উচিত। এখানে গাজরগুলো লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি আর মূলোগুলোকেও ঠিক গাজরের মতন সাইজ করেই কেটে নিচ্ছি। আর এই রেসিপি তো আমি কারোর থেকে শিখিনি, আমিও অনলাইন দেখেছি। আর সত্যি কথা বলতে আমি আগে কোনো দিন বানাইনি, তাই তোমাদের সাথে ডিটেলসটা খুব একটা শেয়ার করছি না। যেরকম যেরকম দেখেছি ঠিক সেরকমভাবেই কেটে নিয়ে অল্প একটুখানি ভাপিয়ে নিচ্ছি। এরই মধ্যে আবার কৃষু উঠে পড়েছে, এবার ওকে একটু আগে খাইয়ে নেব, তারপর কাজটা করব।
আমি আচার বানাতে বানাতে কৃষু উঠে পড়েছিল, তো ওর জন্য তো দুধ রুটি সব প্রিপারেশন করিয়ে রেখেছিলাম, ওকে একটু খাইয়ে দিলাম। এবার একটু জামা কাপড়টা চেঞ্জ করিয়ে শীতের জামা কাপড় পরিয়ে ছাদে নিয়ে যাব। আচ্ছা, যদি তোর তোকে ডক্টরের কাছে নিয়ে যাই তাহলে তুমি কি বলবে ডাক্তারের কাছে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার
কি বলবে? হুম,
কাশি
কাশি হো গয়া। পারে একটু শান্তভাবে কথাটা তো বলে নে। কি করছিস? একটা নিশ্চয়ই দুষ্টুমি বুদ্ধি মাথায় ঘুরছে।
মামি, তাই লে লো।
হ্যাঁ, গাড়ি লেলু ঠিক আছে। দেখো ঠিক মাঝখানে এসে জায়গা ছিল না, ঠিক আমাদের একটু ঠেলা ঠুলা দিয়ে মাঝখানে জায়গা বানিয়ে বসে পড়েছে। আমাকে যেন পাত্তাই দেয় না বাবাকে পেয়ে।
আমার শ্বশুরবাড়ির দুজন জানো তো, মানে দুজন মিলে দল বানিয়ে আমাকে একা করে দিতে চাচ্ছে। এই যে দুজন হলো, এই যে এই দুজন ব্যক্তি, বাবা আর ছেলে। মানে ছেলে যখন বাবাকে পায় আমাকে আর পাত্তাই দেয় না, এমনভাবে আমার নামে বদনাম করা শুরু করে যে বলার মতন না। আর বাবাও তাই মন দিয়ে আমার বদনাম শুনতে থাকে।
कुत्ता है।
क्या
कुत्ता है।
कुछ चाहिए? क्या चाहिए?
है।
क्या चाहिए?
कुत्ता ही नहीं।
कुछ चाहिए ना?
কি যে বলে।
क्या चाहिए?
कुछ खाने है।
আচ্ছা কুছ খানা হ্যায়, যাও টিফিন নিয়ে আসো আর কি। আমরা একটু আগে বাইরে গেছিলাম, আবার আজকে কর্তামশাই আমাকে পেট চুক্তি কি খাইয়েছে, ফুচকা খাইয়েছে। এই জীবনে আমার আর রোগা হওয়া হবে না, বুঝতে পারছি। ভালোই হলো, আমি আর রাত্রেবেলা খাবার খাবো না, আমার পেট ভরে গেছে। আমি আজকাল গুজরাটিদের মতন খাবার দাবার খাচ্ছি। আর তোমার জন্য কারিটা রয়েছে, ওটা দিয়েই খেয়ে নাও, তিন বেলা কি খাবার হয়ে যাবে। আর কৃষু, কৃষুর কথা কি আর বলি, সুখে থাকতে ভূতে কিলোই বলে একটা কথা আছে না, কৃষুর ক্ষেত্রে সেটা একদম প্রযোজ্য।
আমার
সব ঠিকঠাক, কোনো শরীর খারাপ না। ধরো মশা কামড়ালো হাতে, ও এমন খুঁটবে ওই জায়গাটাকে, সেটা থেকে রক্ত বেরিয়ে যাবে। মানে রিসেন্টলি খোটাখুটির স্বভাবটা বেড়েছে, সেটা অবধি মানা যাচ্ছিল। হঠাৎ করে দু তিন দিন থেকে দেখছি এরকম এরকম কিছু একটা করছে। আমি ভাবলাম করছে হবে, বাচ্চা মানুষ খেলার কোনো একটা ফোন দিয়ে এটেছে। তারপর দেখছি এই জায়গাটা খুঁটে খুঁটে সামান্য চামড়া চামড়া তুলে ফেলেছে। এবার ডাল বা অন্য কোনো খাবার যেটাই খাওয়াচ্ছি, নোনতা খাবার, ওর এখানে জ্বলছে, ও আর খেতে চাইছে না। তাই আর কি দুধ রুটিটাই সম্বল বা দুধ ভাতটাই সম্বল।
অবাঙালি টেস্টের এই মূলো গাজরের আচারগুলো অনেকটাই আমাদের টেস্টের তুলনায় আলাদা হয়, তাই আর কি ভয়ে ভয়ে বানাচ্ছিলাম। তবে কৃষুর বাবা মনে জোর দিল যে না বানিয়ে দেখো না, এক দুবার বানালেই তো বুঝতে পারবে। আসলে লাইফে এরকম অনেক সিচুয়েশন আসে যেই সময় আমি একটুখানি নড়বড়ে হয়ে যাই, তবে কৃষুর বাবা আমাকে যে মেন্টাল সাপোর্ট দেয়, মনের জোরটা বাড়ায়, সেইটা মানে পাওয়াটাই সত্যি ভাগ্যের ব্যাপার।
ও বাবা উরি,
আইসক্রিম।
আচ্ছা আইসক্রিম এটার মধ্যে দিয়ে দেবো।
না না, এখন দিতে হবে না।
এটা হয়তো খানিকটা ঠান্ডা হলে খানিকটা বোঝা যাবে, দেখা যাক কি হয়। দেখো শুয়েছে কোথায়, আমি কোথায় শোবো?
এত বড় জায়গা আছে, যেখানে খুশি সব।
হ্যাঁ, ও পুরো আমার জায়গা ঘিরে আমার বালিশের ওপর শুয়ে রয়েছে।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে অন্য একটা বড় ভিডিওতে।